গেছি কত 6-7 পাউন্ড এটা দিতে পারবো না।
Okay.
একটু কাইন্ড হয় বাংলাদেশে অনেকেই দেখতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটি কিন্তু একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এটাতে হচ্ছে শ্বশুরবাড়ি নিয়ে একটু কথা বলবো। কারণ একটা আপু কমেন্ট, একটা আপু বলতে অনেকেই কমেন্ট করেন, সো একটা আপুর কমেন্টস আমার চোখে পড়ছে, যেহেতু রিসেন্ট ভিডিওতে করছে, সো সেই কমেন্টটারই উত্তর দিব। এটা হচ্ছে শ্বশুরবাড়ি নিয়ে, সো দেখতেই থাকুন। যেখানে যায় সেখানেই সব উল্টে ফেলে। ব্রেকফাস্ট বানাইতেছি আর সে আমার পিছন পিছন। ও তোমার ওয়াকার আমার পায়ে লাগে। বিফ কারি গরম করে নিচ্ছে। কেন কেন আমার কাপড় ধরে টানাটানি করতে হবে? তোমার ওয়াকার দিয়ে আমার পা শেষ করে ফেলতেছো। কখন হাঁটবে তুমি? এই ওয়াকারটা আমি একদম বিনে ফেলবো, এটা যে ব্যথা দেয়। আলিজা খুব রাগ করে। সে আসছে কিন্তু মূলত একটা কাঠির জন্য। কাঠি দিলেই সুন্দর এটা নিয়ে খেলবে। আমরা হচ্ছে এই রেডিমেড পরোটাগুলাই খাই, হাতে বানানোর সময় কই। এই একটা নাড়া কি চিকনা হচ্ছে, ভালো তেল আছে এটাতে। ডিম, গরুর মাংস, পরোটা ভালোই মজা লাগে। আজকে আর রান্না করতে হবে না, মেবি হয়ে যাবে। আপল, আপলও বলতে পারে। আপল বিশাল পেঁয়াজের সন্ধান পাইছে, এখন আর নড়বে না, তাকাবেও না। আপল, আপল, বিশাল তাকাও না কেন? টাটা।
টাটা, আমি চলে যাই।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা হলো খুকি আপুর জন্য আম পাঠাচ্ছি। উনি দেশের বাইরে থেকে অর্ডার করেছেন, ওনার ননদের জন্য গিফট হিসাবে আম পাঠাচ্ছেন, প্রায় 2 ক্যারেট আম। তো দেখতেই পাচ্ছেন, এবং অন্যান্য আমাদের অনেক আপু বা অনেক কাস্টমারের জন্য আজকে প্যাকেজিং হচ্ছে। এইগুলো পুরো প্যাকেজিং হয়ে গেছে, জাস্ট বস্তা ভরে আমরা কুরিয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, তো একদম ফ্রেশ জাতের আম কিন্তু আমরা হচ্ছে প্যাকেজিং করতেছি। প্রত্যেকটা আমই একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন প্রতিটা আম কিন্তু ফ্রেশ।
অনেকেই বলতে পারেন আমরা তো ব্লগার, ফ্রিতেই আম খাই, সেজন্য একটু প্রমাণ রাখলাম আর কি। আপনারা পড়ার জন্য আমি একটু ধীরে ধীরে রাখতেছি। ভাইয়া আমার কাছ থেকে 5000 টাকা চাইছিল, বাট আমি 6000 টাকাই দিচ্ছি। দেখেন, আমরা কিন্তু ফ্রি খাই না, আমি কিনেই পাঠাইছি। আর প্রবাসীরা দেখছেন একটু কাইন্ড হয়, বাংলাদেশি অনেকেই দেখতেছি ভাইয়ের থেকে আম নিয়ে তারপর হচ্ছে টাকা দিচ্ছেন না, এটা করবেন না প্লিজ। ওনারা বিজনেস করে খুব আশা নিয়ে, তো সবাই সাপোর্ট করবেন, কারণ সিজনাল বিজনেস সবসময় তো আর করে না, সো ওরা বসে থাকে এই সিজনটাতে বিজনেস করার জন্য। সবাই সাপোর্ট করবেন ভাইয়ার পেজটাকে। সুমন ফ্রুটস প্রোডাক্ট, খুবই ভালো আম, সবাই ভালো রিভিউ দেয়। আপল পরোটা খায়।
মজার রান্না।
মজার রান্নাই তো করি সব সময়, মজা মজা খাও। ভাবি আসছিল, লাউ দিয়ে গেছে। টাটা, আসবেন না ভাই? টাটা। টাটা, আমরা লাউ খাবো, লাউ দিয়ে গেছে। থার্ড নাম্বার, ফোর্থ নাম্বার লাউ খাবো আমরা। কাজ করতেছে, আমাদের বাসার সামনের কাজ শেষ হয় না, আর বিন তো নেওয়ার নামই নেই এবার 2 সপ্তাহ। মামুনের ব্রেড এখানে রাখে আর আবার আনে। কত গুছাই রাখবো, আমি গুছাই আর একজন এলোমেলো করে। তো এখানে রাখার, অনেকে বলবেন এখানে আর রাখিয়েন না, বাটা অন্য কোথাও রাখার জায়গাও নাই, এই কর্নারটাই আছে এটার জন্য।
ভাইয়া ভাবি আসছিল, বাসায় আসেনি, জাস্ট ভাবি আসছে, লাউ দিয়ে গেছে। এই লাউয়ের জন্য আমি গতকাল না ওই দিন যে বাজারে গেছিলাম না 2-3 দিন আগে, হাত পা ঘিলা এগুলো নিয়ে আসছি, এটা দিয়ে রান্না করবো খুব মজা করে। আমি শেয়ার করবো রেসিপিটা। কত বড় একটা লেবু দেখছেন? বিসমিল্লাহ বলে কাটি দেখি ভিতরের কি অবস্থা। বিসমিল্লাহ। এটা লেবু নাকি সাতকরা? মামুন
তো সাতকরাই মনে হয়। লেবুর অংশ দেখো,
কি ধোকা দেখছো,
স্মেলটা দেখো লেবুর,
লেবুই তো লাগে, বাট বুঝতেছি না এটা কি সাতকরা নাকি। দেখলাম খাইয়া দেখি তো, সাতকরাতে তো এত রস থাকে, লেবুই তো।
লেবু।
কিন্তু এটার হচ্ছে চামড়াটাই বেশি মোটা, ওটা দিয়ে কারি রান্না করা যাবে। ঠকে গেলাম মনে হচ্ছে এটা কিনে। এখানে লেবু কিন্তু অনেক দাম, হ্যাঁ কেজি প্রতি কত, 6-7 পাউন্ড।
হ্যাঁ,
এটা তো আধা কেজি হয়ে যাবে।
এরকম তো হবে, তো কেজি হিসাবে বিক্রি করে।
বড় লেবুটার থেকে মনে হচ্ছে এটা লেবু নাকি সাতকরা, কমেন্ট করে জানাবেন সিলেটি মানুষরা। আমি তো আসলে চিনি না, লেবুই চিনি। এটা লেবু ঠিক আছে, অনেক রস আছে। ছোট লেবুগুলাই ভালো আসলে, ছোট মাছ দিয়ে খেতে কি যে মজা লাগে। আপু আজকে স্কুলে পার্টি ছিল, নাইসলি রাখতে হয় আম্মু, nicely. Radu no, not like that. আমি ভিডিও করছি, সবাই দেখছে। তোমাকে আন্টিরা বলে কি, I love Radu. Hey, I love Radu.
Wait, who are you calling?
I'm just recording.
I thought you were calling someone.
কি করছো আজকে স্কুলে? Why you are not talking?
Because I want to look after your shelf.
Hey,
ভিজা কাপড়গুলো।
আমি সব ইয়ে করবো, ওয়াশিং মেশিনে দিয়ে দিব।
এই দুইটা একদম সেম চেহারা। হ্যাঁ, একদম রাদিয়া আপুর মতো হইছো তুমি। হ্যাঁ রাদিয়া, she looks like you. দেখি একসাথে যাও তো, চেহারা দেখি। এভাবে থাকো তো, এভাবে থাকো তো। ও আল্লাহ রে, কি মিল!
Wait, do we look the same?
Yeah.
I don't think so.
কেন? না আম্মু দিও না, বেশি টক, সাওয়ার। ওর হাতে দিয়ে দাও। রাদিয়া চলে যাচ্ছে জিমন্যাস্টিকে, তার বান্ধবীর মা তাকে নিবে, আবার ড্রপও করে যাবে। এটা একটা সুবিধা আছে। আমাদের বাসায় যে বান্ধবীটা আসছিল না, ওর মা কোথাও যাইতে পারে না। মাম্মা নাও। এই চিপসটা কেন জানি এখন আর আগের মতো মজা লাগে। ও নো বিশাল, কি করছো? তুমিও খাবা? আগের মতো মজা পাই না। আপনাদেরও কি এমন হয়? এটা আগে কত মজা লাগতো, এখন আর মজা লাগে না। মাম্মি ভাবছি এটা ছোটবেলা মনে করে করে খাবো, আর তুমি এটা কি করছো? আমার আম্মা বলতো একটা প্রবাদ গ্রামের, খালো বেডি খা, জিপুত না হইবার আগে খা। এটাই হইছে। কথাটা যে সত্যি হবে কখনো ভাবিনি। আম্মার নিয়ে খুব হাসতাম, এই কথা কেন বলে। আনতে গেছি, কি সুন্দর দরজার সামনে দাঁড়িয়ে রইছে। আপু আসছে তো। Bye. Radia got certificate
From gymnastics.
Yes.
Wait, where's Daddy?
তো আসলে এই কমেন্টসের উত্তর না দিলেও পারা যায়, বাট আমি দিতে চাচ্ছি, একটু ক্লিয়ার করি, যেহেতু আপু জানতে চেয়েছেন। সো যেহেতু আমার ব্লগও দেখেন, অবশ্যই জানার অধিকার আছে। সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি তো বেঁচে নেই, আমার শাশুড়ি আমার বিয়ের আগেই মারা গেছে, আর শ্বশুর আমার বিয়ের পরে মারা গেছে। সো সংসারে হচ্ছে বাবা মা না থাকলে যা হয় আর কি, সবাই সবার মতোই আছে। এক ভাই, রুফির বাবার এক ভাই তো ইউএসএ তে থাকে, আর এক ভাই দেশেই আছে। সো সবাই আলাদা আলাদা হয়ে গেলে যে যার মতো আর কি, কারোর সাথে কারোই জাস্ট হাই হ্যালো, আর কিছু না, দেশে গেলে দেখা হয় এই। আর ননদদের সাথেও যোগাযোগ আছে, এক ননদ তো থাকে ইটালিতে। তারপর আর ওরা আছে দেশে, বাকিরা এই আর কি। তো সবার সাথেই যোগাযোগ হয়। আমি রিসেন্টলি আমও পাঠাইছি তাদের জন্য গিফট। বিদেশ থেকে আর কি করা আর কি, গেলে তো এটা সেটা নিয়ে যাই। আর এখানে থেকেও মনে হয়েছে যে আম পাঠানো যায়, যেহেতু এখন অনলাইনের যুগ, চাইলেই সব কিছু করা যায়। সো বেটার আমি পাঠাইছি, যেহেতু রাজশাহী থেকে এই আমটা তো আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলেও ফরমালিন, এটা তো ফ্রেশ ছিল। সো আমি 40 কেজি আম পাঠাইছি, তারা পাইছে, খুশি হয়েছে। এই আর কি, বাইরে থেকে যা করা যায়। আর সবার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। ভালো সম্পর্ক না থাকার কি আছে, কারণ আমি থাকি এখানে আর ওরা দেশে। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন, আমার ননদদেরকেও চিনেন হয়তো, গেলে তো দেখা হয়। তারপর ভিডিওতেও আসে ওরা, তো অনেক ভিডিওতেই আসে। এই আপু নিশ্চয়ই আপুর উত্তর পেয়ে গেছেন। Thank you. গতকাল রাতে বৃষ্টি হয়েছে তো সেজন্য একটু ফ্রুটসগুলো তরতাজা হয়ে উঠছে, দেখেন একদম গ্রিন ভাব চলে আসছে। এতদিন একটু ব্রাউন হয়ে গেছিল, এরকম কালচে ব্রাউনটা। এটা অবশ্য পিয়ার্সের স্কিনে হয়েই যায় এই কালারটা। আপেলটা সুন্দর, একদম গ্রিন হয়ে আছে। আর চেরিগুলো একদম শুকিয়ে গেছে, পড়েও যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। লাকির বাসার আপেল আর পেয়ার্স বেশি মজা। এরকম কালচে যে একটা স্কিনটা এরকম না, ওরটা একদম পুরো গ্রিন আর বড় বড়। এটা এত বেশি বড় হবে না, বোঝা যাচ্ছে। এই লাউটাকে বারবারই পানি দিচ্ছি, কারণ আজকে রান্না করব না, আগামীকাল রান্না করব। আর আমার ভাজা পোড়া খেতে মন চাইতেছে সন্ধ্যা। আজকে যেহেতু ডিনার করব না, সমোসা খাবো, তারপর সিঙ্গারা খাবো, পুরি খাবো। নাগা ক্রেজি হট, দেখি কেমন হট। সন্ধ্যা মালতী আমার খুবই পছন্দের একটা ফুল, পছন্দ করি বিধাই মনে হয় আমার এখানে চলে আসছে। আমি জানিও না এটা আমি লাগাইও নি, যে অনেকগুলো কিন্তু আসতেছে আরো। আমার হলেই তাদের দেখা পাওয়া যায়। আজকে বাসায় আর কেউ আসেনি, একা একা রুফির বাবা, আমরা মানে আমাদের ফ্যামিলি আছি আর কি। মাঝে মাঝে এই সময় কাটাতেও ভাল লাগে।
রাদু আসো। রুফি উপরে, ইশাল ঘুমাচ্ছে, ইশালের সাথে তার বাবাও আছে। আর রাদু হচ্ছে আমাকে সময় দিচ্ছে, আমি তো কিচেনে, আর সে আইপ্যাড দেখতেছে। নেক্সট উইক থেকে হলিডে, তার খুশিকে দেখে। আমরা অবশ্যই সামার হলিডের জন্য ওয়েট করতাম ছোটবেলায়, কাজিনরা আসবে, প্লে করব, তারাও সেম। সমুচা। সিঙ্গারা বেশি ভালো লাগে, দুইটা ভালো। সুন্দর করে পুরিটা ফুলে উঠছে। তুমি কোনটা খাবে? ওরে বাবা, এটা খাবে? ঠিক আছে, আমি এটা খাবো। এটা অত সুন্দর হয়নি, সে সুন্দরটাই নিয়েছে। সবাই সুন্দরের পূজারী। এটা তুমি খেতে পারবে না, এটা অনেক hot.
When I tried that one, it was so spicy.
হ্যাঁ,
It's a little bit spicy.
এটা এটা নাগা মরিচ, তুমি চিনবা না। <laughs> সো স্পাইসি, <laughs> তুমি খেতে পারবা না।
Okay.
তারপর ট্রাই করো। Thank you Radia. সবার সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে আর অনেকের প্রশ্নের উত্তরও পেয়ে গেছেন। সব কাজ শেষে কারি গরম করে উপরে চলে যাব, রাত হয়ে গেছে, চোখে খুব ঘুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।